যারা প্রবাসীরা রয়েছেন যে আপনার কষ্টের টাকায় বাড়ি করবেন, ইলেকট্রিক মালামাল কেনার জন্য জামির ভাইয়ের কাছে চলে আসতে পারেন। মাত্র তিরিশ টাকা কেনা,
তিরিশ টাকা কেনা, পাঁচ টাকা তারও কম পড়ে, পঞ্চান্ন টাকা ডর্জন।
পাঁচ টাকা তো আরো কম পড়ে।
এটা পাঁচ টাকা পিস পড়তেছে, ডর্জন ষাট টাকা।
শিওর?
পঁচিশ টাকা থেকে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আমার বাড়িতে যেই মালগুলো লাগাইছি আমি সেম মালগুলো দেবো।
জি।
যার মানে এটা আপনার দশ বছর, পনেরো বছর, পঞ্চাশ বছর গ্যারান্টি আছে। সিক্স ফিট আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। গরমের সিজন চলতেছে, আপনার ক্যাপাসিটি লাগবেই লাগবে। আঠারো টাকা আছে, বাইশ টাকা আছে, পঁচিশ টাকা আছে। শুধু সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার আমাদের এই মার্কেট, শুক্রবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া প্রতিদিন রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
এটি পঁয়ষট্টি টাকা থেকে আপনি পঁচাত্তর টাকা পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট দাম, একশো বছরের গ্যারান্টি, একশো গজ পাকা আছে। মাত্র এক টাকা কিনা, দশ টাকা পিস বিক্রি করলে আপনি নয় টাকা লাভ থাকবো।
আচ্ছা,
সম্পূর্ণ পিতলে হেভি, আপনি ওভেন টোভেন যা ফ্রিজ সব কিছু চালাইতে পারবো।
তো যারা পাইকারি মালামাল কিনবেন শেষ পর্যন্ত দেখবেন, অনেক প্রোডাক্টের পাইকারি দাম জানিয়ে দেবো যে এইটা কত টাকা কেনা, এইটা কত টাকা কেনা, সেই অনুযায়ী দেখার পর আপনার দোকানে পাইকারি কেনার জন্য মালামাল নিতে পারবেন। তবে সরাসরি একবার হলো দোকানে আসবেন, একটা আইটেমের পাঁচ ছয়টা ক্যাটাগরি থাকে, বিভিন্ন দামের থাকে। আমি দেখাইছি চার টাকা, কিন্তু আপনি এসব পছন্দ করছেন ছয় টাকা, তখন তো প্যাঁচ লেগে যাবো যে ভাই ইউটিউবারও বাটপার, দোকানদারও বাটপার, রেট বলছে চার টাকা, কিন্তু আমি যাওয়ার পর হয়েছে ছয় টাকা।
দোকানদার বাটপার।
চার টাকা যেটা বলবে সেটা কিন্তু চার টাকাটাই নিতে হবে। আপনি যদি পছন্দ করেন ছয় টাকার মাল, ছয় টাকার মাল কখনো চার টাকা দিতে পারবে না।
অনলাইনে বিজনেস, বিশ্বাস অবিশ্বাসেরও ব্যাপার আছে।
জি
এই জন্য আমি বলি যারা বিজনেস করবে প্রথম একবার এসে সাক্ষাৎ করে গেলে কার সাথে বিজনেসটা করতেছে একটা পরিচিত হয়ে গেল।
হুম জি আচ্ছা, তো দোকানের নামটা মনে রাখবেন, কসবা ইলেকট্রিক। আগে অন্যটা নাম ছিল, ওই নামের ভিতর ভাইরাস আছে, সব অভিযোগ ভাইয়ের কাছে আসে, তো ওই ভাইরাস নামটা চেঞ্জ করা কসবা ইলেকট্রিক নাম দেওয়া হয়েছে। আর ভাইয়ের বাড়ি কিন্তু কসবা বর্ডার ঘাট এলাকায়, গ্রামের বাড়ি। অনেক মালামাল দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে থাকবেন।
আমি বলি
এদিক দিয়ে আগে শুরু করি, তাহলে সব দেখাইতে পারবো।
এটি হচ্ছে আপনি ইন্ডিয়ান যে পাথরগুলা, এটি হচ্ছে আপনি হেভি মালগুলি ভাই, এটি এটি একশো বছর নষ্ট হয় না।
ইন্ডিয়ান পাথর, এ ভাই এগুলো কি এখনো চলে? এটা আমরা গ্রামের বাড়িতে দেখছি কাঠের ঘরে লাগায়, তাই তো
এটি হচ্ছে আপনি পাথরের পিতল কন্ট্রাক্ট, আর এটি নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না।
কোনো চান্স নাই। এটা পাইকারি দাম কত?
এটা পাইকারি দাম পড়ে মাত্র আপনার ছাপ্পান্ন টাকা পিস, ছাপ্পান্ন টাকা পিস।
ছাপ্পান্ন টাকা পিস। তো দেড়শো টাকা বেচে না একশো টাকা বেচে?
কিছু কিছু দোকানে লয়ে এলাকার দোকানে আপনার দুইশো টাকাও বিক্রি করে এটা, আবার কোথাও পাওয়াই না, মানে কোনো জ্বালানি যে মালটাই নেই।
দুশো টাকা বিক্রি করে, পাই না। আচ্ছা আচ্ছা,
এই যে সকেটগুলো আপনি পাবেন পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস। আচ্ছা,
এইগুলো পড়তেছে আপনার মাত্র বত্রিশ টাকা করে পিস।
বত্রিশ টাকা পিস।
হ্যাঁ, এই ছোটো সুইচ হান্ড্রেড পার্সেন্ট স্ক্রিনশটটা নিয়ে আসবো।
এ ভাই দাম কি ঠিক আছে? তো অনেকে অনেকে ভাই বিশ্বাস করে না, কয় ইউটিউবাররা ভিউ পাওয়ার আশায় দাম কমাই দেয়, কিন্তু দোকানে গেলে পাওয়া যায় না। আমরা যে দামগুলো বলতেছি এই দামই তো আসলে পাবে।
আমিন টিভি কিন্তু বিশেষ করে একশো লোকের মিজে আশি জন লোকই ব্যবসায়ীরা দেখে, এটা আমিও জানি আপনিও জানেন।
জি
যারা ব্যবসায়ী দেখে তারা কিন্তু দামটা যখন শুনবে তারা শুনলেই বুঝতে পারবে জিনিসটা কি।
হুম
আর যারা একেবারেই নতুন কোনো কিছু জানে না তারা এরা বিশ্বাস করে না।
আচ্ছা আচ্ছা হুম হুম এরা বিশ্বাসটা করে না আর কি।
তো এখানে একটা মনে করে ওই জায়গায় আরেকটা মনে করে, দুই জায়গায় দুই রকম মনে করে, তারা বিজনেস করার মন মানসিকতা থাকে না।
হুম জি আচ্ছা
এই জন্য আমি বলি প্রথম বিজনেস করার মন মানসিকতা থাকলে দোকানে আসতে হবে।
আচ্ছা
দোকানে এসে সরাসরি কথা বললেই ভিডিওটা শেয়ারিদার নিয়ে আসবে, শেয়ারিদার নিয়ে আসে আমার সামনে ওপেন করে বলবে ভাই এটা বলে আপনি পাঁচ টাকা বলছেন, আমার একশো ডজন দেন, আমার কোনো কমপ্লেন নেই।
হুম হুম
ঢাকা নবাবপুরে অনেকেই বিজনেসের জন্য মাল নিতে আসে, আসে সেটা কিন্তু অনেকে প্রতারিত হয়।
জি জি
এই জন্য মানে প্রতারিত যেন না হয়, আপনি এই যে সুইচের আইটেম আমার ডিসপ্লে দেওয়া থাকবে আপনি দশ থেকে বারোটা, আপনি পাঁচ টাকার থেকে শুরু করে সেটা একেবারে বারো টাকা, দশ টাকা, এই সাড়ে বারো টাকা, আর এটি আছে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা, এরকম যেইটা যেই দামের ডিসপ্লে করা থাকবে, হের যেই যত দামেরটা মন চাইবে পাঁচ টাকারটা নিব, ভাই আমার এত ডজন দেন, এটা হেরটা হ্যাঁ দেখে নিব, মানে দশটা আইটেম থাকবে, এইরকমভাবে সাজানো থাকবে।
জি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কোনো ধরনের ওই যে বাইরে বলেন কোনটা নিবেন ওই রকম বিজনেসের দরকার নাই।
হুম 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 ওইরকম নয়। আচ্ছা, কাস্টমার যেটা বিক্রি করতে পারবে, যেটা পছন্দ করবে সেটাই নিতে পারবে।
হ্যাঁ, যে আবার আমার থেকে মাল নেওয়ার পরে ধরুন একটা দোকান সাজাইতে গিয়ে সেটা হ্যাঁ একশো আইটেম নিছে, হ্যাঁ পাঁচটা আইটেম এলাকায় চলে না, এটা আমার ফেরত দিয়ে দিবে।
হুম। আচ্ছা, শিওর?
আমি ভিডিওতে বলে দিলাম, শেয়ার দিয়ে রাখবে, স্ক্রিনশট দ্বারা হোক, এটা আমার ফার্স্ট আইটেম ফেরত দিয়ে সেটা যেটা রানিং আছে ওইটা আমার থেকে নিয়ে যাইব।
আচ্ছা আচ্ছা,
এই যে যে সুইচ টাইম যে বললাম, এটা পাঁচ টাকা পিস পড়তেছে, ডর্জন ষাট টাকা।
হ্যাঁ, শিওর। এটা পাঁচ টাকা দিতে পারবেন?
আমি আপনার প্রথমেই তো বলছি, আপনার সরাসরি আসবে আর শেয়ার দিয়ে নিয়ে আসবে ভিডিওটা।
আচ্ছা, পাঁচ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ আছে আপনার সুপার স্টার হচ্ছে বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা।
এই যে আরেকটা আছে এম কে স্টার, সম্পূর্ণ পিতল কন্ট্রাক্ট।
আচ্ছা,
আমার সাথে যতদিন বিজনেস করবে এতদিন এটা আমাদের নিজস্ব মাল।
হুম, এম কে।
হ্যাঁ, on off M K star পিতল কন্ট্রাক্ট সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আপনি যেই সময় নষ্ট হবে এই সময় ফেরত দিতে পারবে। এটা এটা বারো টাকা পড়তেছে পিস।
ফেরত দিতে পারবে। আচ্ছা,
এই কালারিংটা পড়তেছে মাত্র দশ টাকা, এটাও পিতল কন্ট্রাক্ট।
দশ টাকা। আচ্ছা,
নর্মালটা পড়তেছে মাত্র আপনার নয় টাকা সামথিং। হেভির সাথে হেভি রেগুলেটর, আর কালারের সাথে কালার মিল থাকবে।
ও একবারে সেট সেট মেসিং করে রাখছেন।
হ্যাঁ, আপনি ব্লুর সাথে ব্লু, রেডের সাথে রেড, মানে যেই মালটা নিব ওইটার সাথে সব কিছু মিল পাইব।
রেগুলেটর কত থেকে শুরু?
রেগুলেটর আপনার
সর্বনিম্ন একদম কম দামের গুলো কত?
কর্নার যে একটা নর্মাল আছে বাইশ টাকা, বাইশ টাকা পিস, আর এটা হচ্ছে পঁচিশ টাকা সুপারস্টার মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুপারস্টার মডেল শুরু হয়েছে পঁচিশ টাকার থেকে, পঁচিশ টাকা থেকে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হুম হুম। আচ্ছা, মাল্টি সকেট কত করে সর্বনিম্ন?
মাল্টি সকেট সর্বনিম্ন হচ্ছে আপনার নয় টাকা পঞ্চাশ পয়সা।
এইটা নয় টাকা পঞ্চাশ পয়সা কেনা, খুচরা বিশ টাকা বিক্রি,
হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকার নিচে বিক্রি করে না, বিক্রি করে না।
বিক্রি করে না। আচ্ছা, বারো টাকা।
এটা পড়তেছে আপনার বারো টাকা, এটা পড়তেছে বারো টাকা পঞ্চাশ পয়সা, এটা পড়তেছে মাত্র আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা কেনা।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা কেনা, পঞ্চাশ ষাট টাকা বেচবে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা বিক্রি করবে।
এটা তো নতুন দেখতেছি ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, এটা হেভিও আছে।
এটা কত ভাই?
এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা পিস, বিয়াল্লিশ টাকা পিস।
বিয়াল্লিশ টাকা পিস। এর দুইটা কালার আছে নাকি?
এই তিনটা চারটা কালার হয়।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখেন চমৎকার।
এই যে টু পিনগুলা, টু পিন আমার থেকে নিতে পারবো আপনার, এটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ টাকা তারও কম পড়ে, পঞ্চান্ন টাকা ডর্জেন।
আর টুপিন পাঁচ টাকা আরো কম পড়ে।
এটা হচ্ছে পাঁচ টাকা পিস।
আচ্ছা, এইটা শিওর?
হুম, পাঁচ টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট বাটি সহকারে।
এই বাড়ি সহ মানে ষাট টাকা ডজন।
হ্যাঁ, ষাট টাকা ডর্জন।
আচ্ছা, এই রাবারগুলো কত ভাই?
রাবারের এটা হচ্ছে আপনার বারো টাকা পঞ্চাশ টাকা পিতলের।
পিতলের।
হ্যাঁ, আপনি হেভিটা হেভি দাম।
হুম হুম হুম,
পিতলের যে মালটা আছে আপনি এটা মোটর টোটর যা যা সব কিছু ব্যবহার করতে পারবো।
সব কিছু ব্যবহার করতে পারবে,
যা মানে পিতলেরটা দিয়ে আমরা ফ্রিজ ট্রিজ মানে আয়রন টায়রন সব কিছু ব্যবহার করতে। এই যে ব্যাট সুইচ আপনি পরে দশ টাকা তো আর কম পড়ে পিস, এটা বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি আছে।
বিক্রি আছে।
এই যে আইটেম আছে একটা দুইটা তিনটা চারটা আইটেম আছে।
এই যে এটা সুন্দর, দোকানদাররা অনেক সুন্দরভাবে ডিসপ্লে করে রাখবে।
হ্যাঁ, এটা এনডি সহকারে।
এটা লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলবে।
আচ্ছা
এই যে হোল্ডারগুলা, যে ঝুলন্ত হোল্ডারগুলা, এটা আমাদের পঁচাত্তর টাকা থেকে ডর্জন শুরু।
আচ্ছা,
পঁচাত্তর টাকা আছে, আপনার একশো পনেরো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো বত্রিশ টাকা আছে, এরকম বিভিন্ন দামে। আর এখান থেকে তো আপনার সবগুলা পাইকারি যা, আপনার ওই যে অনেকেই ফোনে ফোন করে সে বলতেছে ভাই হোল্ডার কত করে রাখবেন, হ্যাঁ কিন্তু জানে না কোন হোল্ডারটা লাগবে।
হুম,
এই জন্য বলেছি আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু হোল্ডার হ্যাঁ ডজন আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ হেভি।
ডজন। আচ্ছা,
এই যে আপনি সিক্স পিনগুলা, সিক্স পিন আপনি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য, ফ্রিজের জন্য পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
হুম, আচ্ছা, হুম, হুম, পঁচাশি টাকা।
এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এই হেভিগুলো আছে আপনার মোটর টোটর সব কিছু ব্যবহার করতে পারবে হেভিগুলো। আর এই যে অটোর লিগে যে চারটা পাঁচটা ব্যাটারিতে, হ্যাঁ এটার জন্য আপনার যে পিতল কন্ট্যাক্ট পাথরের মাত্র আপনি একশো পাঁচ টাকা থেকে শুরু, একশো পাঁচ টাকা, একশো পঁচিশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা
আপনি দুই রকমের আছে। এই যে ফ্যামিলি প্যাকগুলো আপনি নিতে পারবো, দুই বছরের গ্যারান্টি আছে। এটি আপনার একশো পঁয়ত্রিশ টাকা করে সে পিস। এই ফ্যামিলি প্যাকগুলো হচ্ছে আপনার, এটি হচ্ছে দুই বছরের গ্যারান্টি আছে, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
আর হচ্ছে একশো বিশ টাকা পিস মাত্র।
আচ্ছা আচ্ছা,
এই যে তেরো এম্পিয়ার মাল্টিগুলা, এটি আমাদের আপনার আটত্রিশ টাকা থেকে শুরু।
জি, আচ্ছা
তেরো এম্পিয়ার মাল্টি অনেক ধরনের আছে, ফায়ার প্রুফ আছে, নন ফায়ার আছে, আপনার ষোলো এম্পিয়ার আছে। মোটরের জন্য শুধু ডিপিটা, এই ডিপি সুইচ আপনি নর্মাল হেভি সবগুলোই নিতে পারবে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, এটা পাইকারি মার্কেট, আর পাইকারি নেওয়ার জন্য যেই কোনো জায়গার থেকে, চৌষট্টিটা জায়গার থেকে আপনি প্রথমবার বিজনেস করলে আসতে হবে। আসে সেরা আমাদের যে কসবা ইলেকট্রিকের নামে আসে যেই কোনো গেটে, সুন্দরবন মার্কেটে যেই কোনো গেটে এসে ফোন দিয়ে সেটা বললে চলো ভাই আমি অমুক জায়গায় আছি, আমার ছেলেরা গিয়ে সেটা ওনার নিয়ে আসবে।
আচ্ছা,
এই দেশের ফেদার সিস্টেম হোল্ডার, সেফটি হইব, দেখতে কিন্তু ফেদার, এটা কিন্তু পিতল কন্টাক্ট হোল্ডার।
জি, আচ্ছা, হুম হুম
প্যাসের যে হোল্ডারটা অনেকেই এটা খুঁজে, প্যাসের হোল্ডারটা আছে। আর এই যে হোল্ডারগুলো অনেক হেভি, দেখছেন আপনার কন্ট্যাক্টগুলা পিতলের, সম্পূর্ণ পিতলের, অনেক হেভি।
হুম হুম হুম,
আর দুইশো ওয়াটের বাল্বের জন্য অনেকে খুঁজে, এই দেখছেন সম্পূর্ণ পিতলের দুইশো ওয়াটের বাল্বের জন্য, মুরগির ফার্ম, গরু ফার্মের জন্য এগুলো আমার থেকে নিতে পারবো। টুইনগুলো আছে, ঝুলন হোল্ডার যে টুইন আছে, প্যাস পিন। এই যে কালো রাবারটা আপনার মাত্র এক টাকা কিনা, দশ টাকা বেশি বিক্রি করলে আপনি নয় টাকা লাভ থাকবো।
আচ্ছা,
এই কালারিংটা পাবে এক টাকা পঞ্চাশ পয়সা। এই যে কণা মোটর সুইচগুলা, এটি কিন্তু দুই রকমের হয়, একটা মাত্র আপনার একশো পাঁচ টাকা, আর একটা হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, যেটা ইন্ডিয়ান অরিজিনাল কণা।
হুম, একশো পঞ্চান্ন টাকা।
আপনার এই যে অন অফগুলা অনেক হেভি করে হয়েছে পাথরের, অন অফগুলো আমার থেকে নিতে পারবো মোটরের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা
আমার দোকানে এ টু জেড ইলেকট্রিকের লিগা এ টু জেড নিতে পারবে, ইলেকট্রিক আইটেমের লিগা কোনো জায়গায় যাইতেইব না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেন তার হইতে হোল্ডার হইতে যত ধরনের আইটেম আছে ইলেকট্রিকের, মানে দোকান সাজাইব দুই লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার মাল লাগবে, সম্পূর্ণ মাল নিতে পারবে। আমিন ভাই, এই যে হোল্ডার, হোল্ডার যে কত ধরনের আইটেম আছে, একেবারে সস্তা থেকে শুরু করে হেভি পর্যন্ত আছে, হেভি মিডিয়াম সবগুলা।
জি,
এটার দাম হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, চোদ্দ টাকা করে পিস পড়তেছে, চোদ্দ টাকা।
আচ্ছা, এটা
এই হলো সুপার স্টার মডেল, আপনার এই super king same super star model.
হুম,
তারপর আপনার টুইন আছে, পেসো পিনো, এটির সাথে সিলিংগুলা, সিলিংগুলো।
সিলিংগুলা
আর এই যে বড় হোল্ডারগুলা, এটি আপনার আঠারো টাকা থেকে শুরু, হ্যাঁ আঠারো টাকা আছে, বাইশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, আটত্রিশ টাকা আছে, বিয়াল্লিশ টাকা আছে, এরকম।
সালতা মডেল, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন মডেলের আছে।
হ্যাঁ আপনার এই তলা সহকার আছে, আপনার এই যে প্যাস পিন আছে, সুপার স্টার মডেল আছে, এইগুলো কিন্তু অনেক হেভি মাল। এই দেখছেন মালটা আপনি, হ্যাঁ এটা আপনার আর যত বেকুলাইটের আইটেম আছে দুই থেকে পাঁচ বছরের গ্যারান্টি, দইলা যাক কুইরা যাক ডাইরেক্ট চেঞ্জ পাইবো আমার থেকে।
হ্যাঁ, ডিজাইনটা তো অনেক সুন্দর, কঠিন ডিজাইন হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তলাগুলো হচ্ছে আপনার দশ টাকা পিস, হ্যাঁ দশ টাকা আছে, বারো টাকা আছে, দশ টাকা পিস তলা।
দশ টাকা পিস। আচ্ছা,
আপনি এই হোল্ডারটা হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা ডর্জন, তেরো টাকা পঞ্চাশ পয়সা পিস।
বারো পিসের দাম। এদিকে তো দেখতে পাচ্ছি হোল্ডারের কার্টুনে কার্টুনে দিয়ে সাজাই রাখছেন।
হ্যাঁ, অনেক ধরনের হোল্ডার আছে, আপনার বাইশ থেকে পঁচিশটা আইটেমে আছে। এই যে না আমার কাছে যে হুসাব মিটারগুলো চা, হুসাব মিটারগুলো নিতে পারবে, যত ধরনের আইটেম চাইতেছে সবই আমার থেকে নিতে পারবে।
মিটার।
গড় ওয়ারিং একটা থেকে বিশতলা পর্যন্ত কাজ করব।
জি।
সর্ব ধরনের যে আইটেমগুলো আছে আপনার যে গ্যাং সুইচ, গ্যাং সুইচ আপনার এই যে সাদা কালারগুলো আপনার এমকের যে কালারটা দিচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, ওয়ান গ্যাং পঁয়তাল্লিশ টাকা থেকে।
আচ্ছা।
আর এই এগুলো হচ্ছে আপনার জার্মানি, জার্মানি এটা আপনার দশ বছর পনেরো বছর পঞ্চাশ বছর গ্যারান্টি আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই এইগুলো আপনার প্রাইস লিস্ট আছে, ওই প্রাইস লিস্টের উপরে ডিসকাউন্ট দেওয়া হয় পঁয়তাল্লিশ থেকে আপনার পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত এই এই গ্যাং সুইচগুলা।
আচ্ছা আচ্ছা।
আর এই তারগুলো হচ্ছে আপনার বিজনেস, মানে কিছু তার আছে আপনার বিজনেস করার জন্য। এই যে আপনার চোদ্দোশো ছিয়াত্তর যে নর্মাল তারটা আছে, চোদ্দোশো নর্মাল দুশো বিশ টাকা। আপনার এই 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 দেন গ্যাসটা দেখেন ফায়ার প্রুফ, মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম।
আপনি এই যে এফটি তারটা পাইতেছে আমরা তারা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এই যে গরু ওয়ারিং এর জন্য তিন উনত্রিশ ওয়ান পয়েন্ট থ্রি যেটা বলে হান্ড্রেড পার্সেন্ট আমার একশো বছরের গ্যারান্টি, একশো গজ পাকা আছে, বিশটি অনুমোদন আছে, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা
আর সর্বধরনের বিআরবি বিজলি আমাদের কাছে এটি ডিলার নেওয়া, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবো আমার আমার দোকানে। বিজনেসের জন্য নেই আর আপনি বাসার জন্য নেই, সেম দামে ধরা হবে, পাইকারি রেডি। অনেকে আবার ফোনে জিজ্ঞাসা করতেছে ভাই আমি বাসার জন্য মাল নেবো, পাইকারি রেট রাখবেন? হ্যাঁ পাইকারি রেট রাখা হয়, কিন্তু আসতে হবে, মিস্ত্রির সাথে কথা বললে লিস্ট নিয়ে আসতে হবে।
আচ্ছা, আসতে হবে। জি।
আর এই যে আপনার চাইনা হোল্ডারগুলা, এটি পঁয়ষট্টি টাকা থেকে আপনার পঁচাত্তর টাকা পর্যন্ত। আর সার্কিট ব্রেকার, এই যেটি হচ্ছে আপনার ঘরের কলিজা।
হুম হুম হুম।
আর যারা আপনার নর্মাল থেকে শুরু করবো এটি আপনার পঁচাশি টাকা পঁচাত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা।
আর বিআরবি, বিজলি, সুপারস্টার, ইএসএর, মানে যত ধরনের চা, যত হেভি চা আপনার সার্কিট ব্রেকার আমাদের নিতে পারবে, সবগুলোই পাইকারি রেটে।
ওকে।
ক্যাপাসিটার, গরমের সিজন চলতেছে, আপনার ক্যাপাসিটার লাগবেই লাগবে।
হুম হুম হুম।
ক্যাপাসিটার আপনার পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো হচ্ছে দশ বছরের গ্যারান্টি, এগুলো দশ বছরের গ্যারান্টি।
এগুলা
জিএফসি পাই যাবে আমার থেকে বিয়াল্লিশ টাকা পিস, হ্যাঁ বিয়াল্লিশ টাকা পিস।
এটা? আচ্ছা,
এই ক্লিপগুলো নিতে পারবো, টিভির যে সকেটগুলা, রয়্যাল ফ্ল্যাগগুলা, যত ধরনের হোল বুট লাগে আপনি পঁয়ষট্টি টাকা ডর্জন আছে, পঁচানব্বই টাকা ডর্জন আছে। ওয়ালটন মডেল আছে, হেভি আছে, নর্মাল আছে, বিজনেসের জন্য সব ধরনের আপনি এই হোল বুট আমার থেকে নিতে পারবে। আর যে মাল্টিগুলো আছে, মাল্টি সকেট, এখানে পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ আমাদের যতগুলো মাল্টি আছে আপনি দুই বছরের গ্যারান্টি, সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট, আপনি তামার তার, এই যেমন এটা আছে আপনার পঁচাশি টাকা, আপনার এখানে কালারিং আছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এইরকমের আপনি সর্ব ধরনের মাল্টি আমাদের পাইবো। অনেকেই মানে শুধু ব্যবহার করার জন্য একটা দুইটা করে সে মাল্টি খুঁজে, আর বিজনেস যারা করে তারা তো নিবেই। এই এগুলো হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, সম্পূর্ণ পিতলে হেভি, আপনি ওভেন টোভেন যা ফ্রিজ সব কিছু চালাইতে পারবো এই মাল্টিগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা।
সেটা ষাট টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু। টুইন আছে মাত্র আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা টুইন।
আচ্ছা।
আছে মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা।
আপনার যে লাইটের যে আইটেমটা আপনার গ্যারান্টি নন গ্যারান্টি সব পাইবো আমার কাছে। আপনার এই যে নন গ্যারান্টি আঠারো টাকা পিস, গ্যারান্টিটা আপনার যেটা দিতেছে একশো পাঁচ টাকা পিস বিশ ওয়াটের। এর এই যে নর্মাল যে এসিডিসিটা এটা মাত্র সত্তর টাকা পিস। এই যে পাকা লাইটগুলো তিরিশ ওয়াট পঞ্চাশ ওয়াটের যত লাইট আছে সব নিতে পারবো। এই যে কালারিং লাইটগুলো আমাদের নিতে পারবো। এই যে কালারিং লাইটগুলা দোকান ডিসপ্লের জন্য, বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করার জন্য এই তিন পাকা চার পাকা, তারপর ডাব লাইট, সব ধরনের লাইট নিতে পারবো।
জামির ভাই, ব্যবসা করার জন্য এবং বাসা বাড়ি ব্যবহার করার জন্য সবার জন্য কি একই দাম রাখতেছেন?
হ্যাঁ, সবার জন্য পাইকারি রেডি। বাসা বাড়ির জন্য মাল লাগবে, মিস্ত্রি থেকে লিস্ট নিয়ে এসে সরাসরি আমার দোকানে আসা পড়তে হবে।
সবার জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার দোকানের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার মার্কেট।
হুম।
এটা হচ্ছে কসবা ইলেকট্রিক।
আচ্ছা
কসবা ইলেকট্রিক আপনার ইলেকট্রিক জগতের এ টু জেড মাল নিতে পারবেন।
আচ্ছা।
কসবা ইলেকট্রিক মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে মোবাইল নাম্বার মানে সুন্দরবন মার্কেটে এসে যেই কোনো গেটে এসে কল দিলেই আমাদের সেলার আছে, গ্যাসের নিয়ে আসবে। একশো আশি বাই দুই দোকান নাম্বার। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।